তুমি কি জানো, সাফল্যের সবচেয়ে বড় শত্রু হল হিংসা। তোমার হাসি, তোমার অর্জন, তোমার সুখ সবকিছুই একদিন কারো চোখে বিষ হয়ে যেতে পারে। আর সেই হিংসা একদিন তোমাকে এমন ফাঁদে ফেলতে পারে যেখান থেকে বের হওয়া অসম্ভব। আমি বলছি, এই হিংসার আগুন যদি সামলাতে না পারো, সেটা তোমার জীবন জ্বালিয়ে দেবে। কিভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখবে, কিভাবে শক্ত হয়ে দাঁড়াবে, আর কিভাবে হিংসুক মানুষকে তাদের জায়গা বুঝিয়ে দেবে, আজ আমি তোমাকে সব বলবো। এই ভিডিওর শেষে তুমি পাবে তিনটে ম্যাজিক লাইন, যেগুলো বললেই হিংসুক মানুষ চুপ হয়ে যাবে। আর আমি দেব তোমার জন্য তিরিশ দিনের অ্যাকশন প্ল্যান, যা তোমার সাফল্যকে আরও শক্ত করে দেবে। তাই শেষ পর্যন্ত থেকো। যদি তুমি চাও হেটার্সকে হারিয়ে জয়ী হতে, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শোনো, আমি তোমাকে একটা গল্প বলি। একজন ছেলে, নাম ধরি রাহুল, কলেজে ছিল সাইলেন্ট কিড। একদিন হঠাৎ ইউটিউবে ভিডিও করে ভাইরাল। কয়েক মাসের মধ্যে গাড়ি কিনল। সবাই অবাক। কিন্তু হঠাৎ তার আশেপাশের মানুষ পাল্টে গেল। পুরনো বন্ধুরা পিছনে কথা বলতে লাগলো, ও টাকা পাচ্ছে অন্যভাবে, ওর কন্টেন্ট ফালতু। রাহুল এসব শুনে হতাশ হয়ে পড়ল। একদিন বুঝল, তাকে বাঁচতে হলে তাকে নিজের মানসিকতা বদলাতে হবে। এখন তুমি বলো, কেন মানুষ হিংসা করে? প্রথমেই বোঝো, হিংসা তোমার দোষ নয়। হিংসা হলো মানুষের ইনসিকিউরিটি, ভয় আর অক্ষমতার ফল। তিনটে কারণ আছে। প্রথমত, তুলনা। তারা ভাবে, ও পারল, আমি পারলাম না। দ্বিতীয়ত, অহংকারের ধাক্কা। তোমার সাফল্য তাদের ইগো ভেঙে দেয়। তৃতীয়ত, অভাবের কষ্ট। তোমার জয় তাদের ক্ষতি মনে হয়। তুমি যতই ভালো করো, কেউ না কেউ হিংসা করবে, কারণ তাদের মাপের বাইরে চলে গেছো। তুমি জানো, কোনো বিখ্যাত ইউটিউবারের প্রথম ভিডিও ভাইরাল হওয়ার পর হাজার হেট কমেন্ট এসছিল, কিন্তু আজ ওর ওই হেটাররাই ওর ফ্যান লিস্টে আছে, কারণ ও হিংসাকে পাত্তা দেয়নি, বরং কন্টেন্টের মান বাড়িয়েছে। আরেকজন সুমন, ছোট শহরের ছেলে, চাকরি পেয়ে শহরে গিয়ে বাড়ি কিনল। প্রতিবেশীরা তার নামে গুজব ছড়ালো। সুমন কি করল? কোনো ঝগড়া নয়, বরং প্রমাণ দিয়ে তাদের ভুল প্রমাণ করল। কিন্তু যদি হিংসা উপেক্ষা করো, ঝুঁকি ভয়ানক। হিংসা কুৎসায় বদলাবে, তারপর ষড়যন্ত্রে। তোমার ইমেজ, কেরিয়ার, সম্পর্ক সব ভাঙতে পারে। ভেবে দেখো, একটা ফেক নিউজ তোমার সব সাফল্য শেষ করতে পারে। একটা ভুল কথায় তোমার ব্র্যান্ড ডাউন হয়ে যাবে। তাই প্রস্তুত থাকা জরুরি। প্রথমে মানসিক প্রস্তুতি নিতে হবে। পাঁচটি কৌশল মনে রাখো। প্রথমত, শান্ত থেকো। হিংসার জবাব রাগে দিলে তুমি হেরে যাবে। দ্বিতীয়ত, ডিট্যাচ করো। ওরা তোমার জীবন চালাচ্ছে না, তুমি করছো। তৃতীয়ত, সাকসেস রিমাইন্ডার। কেন শুরু করেছিলে সেটা মনে করো। চতুর্থত, রেকর্ড রাখো। কে কি বলছে লিখে রাখো, কাজে লাগবে। পঞ্চমত, নেগেটিভিটিতে ফিড দিও না, কমেন্টে গিয়ে ঝগড়া করো না। এবার সামাজিক কৌশল। যদি কেউ সামনে বলে, তুমি তো ভাগ্যভাজ, তুমি হেসে বলবে, ডিফ্লেক্ট: ধন্যবাদ, তুমি কিভাবে এই লেভেল আনবে সেটাও আমি জানতে চাই। অ্যাসার্টিভ: এই কথাটা আমি পছন্দ করিনি, সম্মান বজায় রাখলে খুশি হব। পাবলিক: আমার রেজাল্ট ওপেন, গুজব নয়, সত্যিটা দেখো। সোশ্যাল মিডিয়ায় পজিটিভ কন্টেন্ট দাও, প্রমাণ রাখো, তোমার সাফল্যকে স্বচ্ছ রাখো। যখন প্রমাণ আছে, হিংসুকরা চুপ। প্রমাণ সংরক্ষণ করো, স্ক্রিনশট, টাইম স্ট্যাম্প, প্রয়োজনে আইন জানো। এটা দুর্বলতার নয়, বুদ্ধির লক্ষণ। এবার তোমার জন্য তিরিশ দিনের অ্যাকশন প্ল্যান, চারটে ধাপ। সপ্তাহ এক, মন শক্ত করো। সপ্তাহ দুই, কমিউনিকেশন প্র্যাকটিস। সপ্তাহ তিন, রেপুটেশন বিল্ড। সপ্তাহ চার, সিকিউরিটি চেক। কিছু ভুল যেগুলো তুমি করবে না: রাগে রিপ্লাই দেওয়া, সব কিছু খোলাসা করে বলা, হিংসুকদের সাথে বেশি সময় কাটানো, প্রমাণ না রাখা। কেউ বলবে, ওরা তো বন্ধু। উত্তর, সত্যিকারের বন্ধু কখনো হিংসুক নয়। শেষে একটা জিনিস মনে রাখো, হিংসা থামানো যায় না, কিন্তু হিংসার শিকার হওয়া থেকে বাঁচা যায়। আমি এমন মানুষ দেখেছি যারা সব হারিয়েও হিংসাকে জয় করেছে, কারণ তারা ধৈর্য রেখেছে, বুদ্ধি খাটিয়েছে। মনে রেখো, তোমার সাফল্য তোমার শক্তি। এই ভিডিওর শেষে আমি বলেছিলাম তিনটে ম্যাজিক লাইন। এক, ধন্যবাদ, আমি চেষ্টা করছি, তুমি কিভাবে করছো সেটা আমিও জানতে চাই। দুই, এই কথাটা আমি পছন্দ করিনি, সম্মান বজায় রাখলে খুশি হব। তিন, আমার রেজাল্ট ওপেন, গুজব নয়, সত্যিটা দেখো। এই লাইনগুলো এখনই লিখে লেখো। তোমার লাইফে কি কেউ হিংসা করছে? কমেন্টে লেখো, লাইক করো, শেয়ার করো। পরের ভিডিও, হিংসুক মানুষকে পাঁচ মিনিটে চুপ করানোর কৌশল। Thanks for watching. Subscribe করো, আরও শক্ত থেকো।